আচ্ছা বলেন তো, এই নারীরা এটা কি মুসলমানের সন্তান নাকি খ্রিস্টানদের সন্তান? মুসলমানের সন্তান, কিন্তু কার্যক্রমে তারা পাশ্চাত্য সংস্কৃতি, হিন্দুয়ারি সংস্কৃতি তাদের ভিতরে বিজয় লাভ করেছে। সালাম শুনলে হাসি আসে, ব্যাকডেটেড মনে হয়, আনকালচার্ড মনে হয়, এজন্য তাদের মুখে হাসি আসে, ঠিক না ব্যাঠি? আমরা একটা খারাপ সংবাদ শুনবো, বিপদের কাহিনী শুনবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবো। নো, না না, এটা আমার বলতে ভালো লাগে না, ভেরি স্যাড বললে আমি খুব উচ্চ মাকাম ধারণ করতে পারবো। সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালাম শুনে আমার বন্ধু বান্ধবীরা হাসতে হাসতে মনে হয় মাটিতে লুটিয়ে পড়বে। বলছে, মামুন তুইও? আমার কয়েকজন বান্ধবী এই সালাম শুনে, ওই স্যার বলছেন, আমি না, আবার অনেকে খারাপ মনে করছেন হুজুর ভালোই বান্ধবীদের সাথে ঘুরে ঘেরে আসে বয়ান করতেছে। সম্মানিত উপস্থিতি, আমরা বিভিন্ন জায়গায় বয়ান করতে যাই, যাওয়ার পরে আমার চোখে বর্তমানে সবচেয়ে যে বিষয়টা ধরা পড়ে সে বিষয়টা হলো ইসলামী তাহজিব তামাদ্দুন, ইসলামী সংস্কৃতি আমাদের আস্তে আস্তে আমরা ছেড়ে দিচ্ছি, আর অপসংস্কৃতি, হিন্দুয়ারি সংস্কৃতি, পশ্চিমা সংস্কৃতি আমরা বেশি বেশি লালন করা শুরু করেছি, ঠিক না ব্যাঠি? এখন আমরা একজন আরেকজনকে সালাম দিব, লজ্জা লাগে, সালাম দিব কিভাবে? আমরা একটা ভালো সংবাদ শুনে আলহামদুলিল্লাহ বলবো, এটা আমি ব্যাকডেটেড, আমি সামাজিক হতে পারলাম না। ওয়াও বললে, বিউটিফুল বললে ওইটা নাকি ভালো লাগে। একটা আশ্চর্যজনক কাহিনী শুনলাম, সুবহানাল্লাহ বলে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব, ব্যাকডেটেড। আমরা সমাজের উচ্চ স্থানে যেতে পারি নাই, আমরা পিছিয়ে পড়া জাতি হয়ে যাব, এজন্য এটা ভালো লাগে না, ওয়াও বলতে ভালো লাগে, ঠিক না ভাই? ঠিক। আমরা একটা খারাপ সংবাদ শুনবো, বিপদের কাহিনী শুনবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবো। নো, না না, এটা আমার বলতে ভালো লাগে না, ভেরি স্যাড বললে আমি খুব উচ্চ মাকাম ধারণ করতে পারবো, মনে হয় যেন আমি কেবল মানুষ হয়ে জন্মগ্রহণ করলাম, কেবল মানুষের কাতারে পড়লাম, কিন্তু ইন্না লিল্লাহ বললে আর সেটা থাকে না।
আমি আলিম পাশ করে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য যখন কোচিং সেন্টারে ভর্তি হলাম, ওখানে বাংলা ক্লাস নিতেন আমাদের একজন শিক্ষক মামুন স্যার। উনি ঢাকা ইউনিভার্সিটির একটি কাহিনী শুনিয়েছিলেন, এখনো আমার মনে সেটা রেখাপাত করে। উনি বলছেন যে ঢাকা ইউনিভার্সিটিতে আমি আমার বন্ধু এবং বান্ধবী কিছু ছিল, তাদের সামনে গিয়ে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কয়েকজন বান্ধবী এই সালাম শুনে, ওই স্যার বলছেন, আমি না, আবার অনেকে খারাপ মনে করছেন হুজুর ভালোই বান্ধবীদের সাথে ঘুরে ঘেরে আসে বয়ান করতেছে। ওই স্যার বলছেন যে আমার বান্ধবী এবং বন্ধুরা ছিল, সালাম দিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই সালাম শুনে আমার বন্ধু বান্ধবীরা হাসতে হাসতে মনে হয় মাটিতে লুটিয়ে পড়বে। বলছে, মামুন তুইও, মামুন তুইও এই কাম করলি, তুই আরে কি করলাম, তুই সালাম দিলি, হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ছে। মনে হচ্ছে যেন সপ্তম আশ্চর্যের কোনো একটা বিষয় শুনছে, এটা পৃথিবীতে কোনোদিন তার কানে আর ধরা পড়ে নাই। আচ্ছা বলেন তো, এই নারীরা এটা কি মুসলমানের সন্তান নাকি খ্রিস্টানদের সন্তান? মুসলমানের সন্তান, কিন্তু কার্যক্রমে তারা পাশ্চাত্য সংস্কৃতি, হিন্দুয়ানি সংস্কৃতি তাদের ভিতরে বিজয় লাভ করেছে। সালাম শুনলে হাসি আসে, ব্যাকডেটেড মনে হয়, আনকালচার্ড মনে হয়, এজন্য তাদের মুখে হাসি আসে, ঠিক না ব্যাঠি? এজন্য যেখানে আমি বয়ান করতে যাই আমি বলি, ইসলামের স্বকীয়তা বজায় রাখতে হবে। ইসলামের নাম, ইসলামের সংস্কৃতি, ইসলামের তাহজিব ও তামাদ্দুন চারিদিকে যদি আমরা ছড়িয়ে দিতে না পারি, হিন্দুরা, খ্রিস্টানেরা, ইহুদিরা, বৌদ্ধরা পাশ্চাত্য সংস্কৃতির মাধ্যমে, হিন্দুয়ানি সংস্কৃতির মাধ্যমে আমাদের বাড়িতে বাড়িতে, আমাদের পরিবারে পরিবারে, আমাদের ঘরে ঘরে, আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে তাদের কালচার আর প্রথা ঢুকিয়ে দিবে, ঠিক না ব্যাঠি? ঢুকিয়ে দিবে না ঢুকে দিছে? ঢুকে দিবে না দিছে? দিছে। আমাদের বাড়িতে যত চ্যানেল আছে, আমাদের বাড়িতে যত চ্যানেল আছে, টিভি চ্যানেল, এই চ্যানেলগুলোর ভিতরে বাংলাদেশি চ্যানেল বেশি চলে নাকি ইন্ডিয়ান চ্যানেল বেশি চলে? আমাদের মা বোনেরা বাংলাদেশি চ্যানেল বেশি দেখে নাকি ইন্ডিয়ান চ্যানেল বেশি দেখে? বাংলাদেশি চ্যানেল দেখা হারাম, কিন্তু ইন্ডিয়ান চ্যানেল দেখা জায়েজ। বিষয়টা কেমন?
সেদিন এই কথাটা এখন মানুষের মুখে মুখে সরে গেছে। পাকিস্তান জোরপূর্বক জোর করে আমাদেরকে উর্দু ভাষা শিখাতে চাইছিল, ঠিক না বেঠে? তারা রাষ্ট্রভাষা উর্দু করার জন্যে আমাদের অনেক বাঙালি ভাইয়ের বুকের তাজা রক্ত তারা কেড়ে নিয়েছে। রাস্তার বুকে আমাদের ভাইদের তাজা রক্ত তারা ছড়িয়ে দিয়েছে, রক্ত রক্তে লাল হয়ে করে দিয়েছে, কিন্তু তারা উর্দু ভাষা শিখাতে পারে নাই। রক্ত দিয়ে বাঙালিরা বাংলা ভাষা এই বাংলাদেশে চালু করেছে, ঠিক না ব্যাঠি? কিন্তু ভারত আমাদেরকে হিন্দি ভাষা শিখাতে তারা অস্ত্র ধরে নাই, ঠিক না ব্যাটি? তারা কি অস্ত্র ধরছে? তারা ঘরে ঘরে এই এই তাদের চ্যানেলগুলো দিয়ে দিয়ে এখন আমাদের ছোট বাচ্চা যে দুই বছর বয়স, সে বাংলার থেকে হিন্দি গান বেশি পারে। পাকিস্তান অস্ত্র ধরে যে গান শিখাতে পারে নাই, যে উর্দু ভাষা শিখাতে পারে নাই, ভারত আমাদের প্রত্যেক ঘরে ঘরে এখন বাংলা ভাষার আগে হিন্দি ভাষা শিখায় দিছে, ঠিক না ব্যাঠি? এজন্য আমাদের ঠিক করতে হবে, আমরা কি ইসলাম নিয়ে থাকবো? কারা কারা ইসলাম নিয়ে থাকতে চাই হাত তুলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সবাই বলে আমিন। ইসলামের পথে থাকতে চাইলে আমাদেরকে ইসলামী সংস্কৃতির ব্যবহার বাড়াতে হবে, ঠিক না ব্যাঠি? আমাদের সালামের প্রচলন বেশি করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? যদি একজন আমরা মুসলমানদের কি আজীব ব্যাপার, একজন আলেম বলেন মুসলমানদের কি আনন্দ, মুসলমানদের কি আলাদা ব্যাপার যে তারা একজন আরেকজনের সাথে দেখা হবে, হাসি মুখে সালাম দিবে, দুইজন মুআনাকা করবে, একজন আরেকজনকে তার হাল পুরসি করবে, কাইফা হালুকা, আপনি কেমন আছেন? সে বলবে তুমি কেমন আছো? দুইজন বলবে আলহামদুলিল্লাহ। হাসি মুখে উত্তর দিল তো প্রত্যেকটা কথার ভিতরে সৎকার সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহান। সালাম আগে দিল তো নব্বই সওয়াব সে পেয়ে গেল, সালামের জবাব দিল তো দশ সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। এভাবে আসসালামু আলাইকুম বলল, হাদিস শরীফে আসছে, সে আশারাতুন দশ সওয়াব পেয়ে গেল, ওয়া রাহমাতুল্লাহ যোগ করলো তো বিশ সওয়াব পেয়ে গেল, ওয়া বারাকাতুহু যোগ করলো তো ত্রিশ সওয়াব পেয়ে গেল। এই রকম আরো যদি বাড়াতে থাকে সওয়াবের পরিমাণ আরো বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু এই এই আনন্দের ব্যাপারটা, এই সুন্দর সংস্কৃতিটা যদি আমরা চালু না করি, আমাদের যদি সালাম দিতে লজ্জা লাগে, আমরা যদি সালামের ব্যবহার না বাড়াই, তাহলে রসুল আবার কঠিন একটা কথা বলেছেন, এটা জানার দরকার আছে না নাই?
জানার দরকার আছে না নাই? এটা সংক্ষেপে আলোচনা করেই আমি ইনশাআল্লাহ মূল প্রতিপাদ্যের আলোচনার দিকে চলে যাব। সংক্ষেপে আলোচনা হবে। শীতের দিনে আমরা মাহফিল করি, ঠিক না বেঠিক? শীতের সময় অনেক সময় থাকে, সাতটার সময় এশার নামাজ হয়, বারোটা পর্যন্ত আসতে আসতে পাঁচ ঘন্টা। দুইজন বক্তা থাকে, বয়ান করতে করতে হিপে যায় যে কখন বারোটা বাজবে। আর এখন এশার নামাজ নয়টায়, এরপরে উঠতে আটতে মনে হচ্ছে খালি দৌড় প্রতিযোগিতা চলতেছে, কোন বক্তা আগে উঠবে কোন বক্তা নেমে যাবে। তার মানে দৌড় প্রতিযোগিতা চলতেছে, কে আগে ওঠে কে নামে। তার মানে আলোচনা ভালোভাবে করার সুযোগ নেই, রাত অনেক হয়ে যাবে। কেননা বেশি আলোচনা করাই যায়, সারা রাত করা যাবে, কিন্তু এই নফল কাম করতে যায় ফজরে একটা মুসল্লিও খুঁজে পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? আমাদের ফরজ নামাজ আদায় করতে হবে নাকি নফল কাম বেশি করতে হবে? ফরজ আদায় করতে হবে। সুতরাং আমরা আলোচনা দীর্ঘায়িত করব না, সংক্ষেপে মূল প্রতিপাদ্য বিষয় আলোচনা করব, বেশি কাহিনীর দিকেও যাব না ইনশাআল্লাহ। আমার সামনে উপবিষ্ট দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অত্যন্ত শ্রদ্ধেয়া মোহতারামা আমার মা ও বোনেরা, সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সে মহান রবের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এ ফিতনা ফাসাদের যুগে হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে, পছন্দ করে, দয়া করে, মায়া করে, করুণা করে, ভালোবেসে এ জান্নাতি সামিয়ানার নিচে আসার, বসার, কোরআন সুন্নার আলোচনা শোনার মতো তৌফিক দান করেছেন। এতে আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি হাত তুলে তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যেই মহান রব আমাদের জন্য এত সুন্দরভাবে আমাদেরকে কবুল করলেন, তার জন্য কৃতজ্ঞতা স্বরূপ কৃতজ্ঞতা স্বরূপ তার জন্য শুকরিয়া কালেমা আমরা জোরে সোরে বলতে পারবো তো ইনশাআল্লাহ? আমি বলছি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম আকায়ে নামদার ও তাজদারে মদিনা রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনিবিন হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।